কি হয়েছে মা, কিছু দরকার ছিল আপনার? রান্নাঘরে তাকে তাকিয়ে থাকা মীনাক্ষী দেবীকে দেখে তার ছোট বধূ রূপা জিজ্ঞেস করল। মীনাক্ষী দেবী চমকে উঠে বললেন, বৌমা, আমি তো এখনও কিছুই খাইনি, অথচ দেখছি রান্নাঘরে সব হাঁড়ি পাতিল একেবারে খালি। আমি তো শুধু এক কাপ চা আর একটু নাস্তা করতে এসেছিলাম, কিন্তু এখানে তো কিছুই রাখা নেই। রূপা একটু গম্ভীর মুখ করে বলল, কিন্তু মা, আজ তো মাসের প্রথম তারিখ, বড় দাদা আর বড় বৌদি আপনাকে নিতে আসবেন এক্ষুনি, তাই আমি ভেবেছি আজ আপনার জন্য আর কিছু খাবার বানাবো না। ভাবলাম আপনি যখন থাকবেনই না তাহলে নাস্তা করে কি হবে। রূপার কথাগুলো শুনে মীনাক্ষী দেবী বিস্ময়ে তাকিয়ে রইলেন। এত অবাক হচ্ছেন কেন মা? আপনার আমাদের বাড়িতে থাকার সময় শেষ। আমি কি কিছু ভুল বললাম? এই কথা শুনে মীনাক্ষী দেবী হালকা গলায় বললেন, দেখো বৌমা, বড় বউ ফোন করেছিল এটা ঠিকই। ও বলল ওকে দুদিনের জন্য বাপের বাড়ি যেতে হবে, তাই ও এখন আমাকে নিতে আসতে পারবে না। এ কথা শুনে রূপা একটু বিরক্ত হয়ে বলল, মা, আপনার দুই ছেলে আর দুই বউ মিলে ঠিক করেছিল আপনি এক মাস করে এক একজনের বাড়িতে থাকবেন, তাহলে হঠাৎ কি এমন হলো যে ওকে বাপের বাড়ি যেতে হলো? আমি সব বুঝতে পারছি, ওটা ওদের চাল, যেন ওরা দুদিন বেশি আপনাকে এড়িয়ে যেতে পারে। ঠিক আছে, যদি আপনি এখানে দুদিন বেশি থাকেন তবে পরের মাসে আপনি 3 তারিখে এখানে আসবেন, তাহলে বড় দিদিকে আপনাকে দুদিন বেশি রাখতে হবে। এ কথা শুনে মীনাক্ষী দেবীর চোখ ভিজে উঠল জলে। তিনি কিছু না বলে চুপচাপ নিজের ঘরে ফিরে গেলেন। মীনাক্ষী দেবী চুপচাপ গিয়ে বসলেন তার প্রয়াত স্বামী সুন্দরলাল বাবুর ছবির সামনে। শুনেছ তো কি বলছে তোমার ছোট বৌমা? এখন আমি নাকি ওদের জন্য বোঝা হয়ে গেছি, একদিনও বেশি আমাকে রাখতে পারবে না ওরা। যদি বড় ছেলে আমাকে নিয়ে না আসে তাহলে ছোট বৌমা আমাকে নাস্তা পর্যন্ত দেয় না। এত কিছু শোনার আগে ভগবান কেন আমাকে নিজের কাছে ডেকে নেননি? এই কথা বলতে বলতেই মীনাক্ষী দেবীর চোখ দিয়ে টপ টপ করে জল গড়িয়ে পড়তে লাগলো। কিছুক্ষণ কাদার পর চোখ মুছে নিয়ে বললেন, এখন আমি ওর কাছে আর কিচ্ছু চাইব না। যদি নিজে থেকে দেয় তাহলে হয়তো নেব, না হলে খালি পেটেই এইভাবেই পড়ে থাকব। আমার তো কোনো উপায় নেই, এমনিতেই এখন আর খিদে টিদে বেশি পায় না। এমন অসহায়তা মীনাক্ষী দেবী নিজের স্বামীর মৃত্যুর পরও অনুভব করেননি, যতটা আজ অনুভব করেছিলেন নিজের সন্তান আর বৌমার আচরণে। তিনি যেন নিজেকে প্রতারিত অনুভব করছিলেন। প্রায় 2 ঘন্টা পর রূপা কাজের মেয়ের হাত দিয়ে খাবার পাঠিয়ে দিল।
কিন্তু সেই খাওয়ার মীনাক্ষী দেবীর কাছে যেন কোনো ভিক্ষার চেয়ে কম কিছু ছিল না। তিনি ভাবতে লাগলেন, এত অপমানের খাওয়ারের চেয়ে না খেয়ে থাকাই ভালো, কিংবা হয়তো বিষ খাওয়াটা সহজ ছিল। চুপচাপ বসে বসে মীনাক্ষী দেবী পুরনো দিনের কথা স্মরণ করতে লাগলেন। মনে পড়ে গেল সেই সময়ের কথা, যখন বড় ছেলে অভিজিতের জন্মের 2 বছর পর ছোট ছেলে সুব্রতর জন্ম হয়। তখন সবাই তাকে কত অভিনন্দন জানিয়েছিল। সবাই বলতো, এই তো ভাগ্য, দুই ছেলে জন্মেছে, বৃদ্ধ বয়সে রাজরানীর মতো কাটাবে। কিন্তু মীনাক্ষী দেবী আজ মনে মনে বললেন, আপনি চলে যাওয়ার পর আমার জীবন যেন নরক হয়ে গেল। যতদিন আপনি ছিলেন আমাদের কথা না শুনে দুই ছেলে এক পাও চলতো না, আর বৌমাদের মুখে কোনো ভুল কথা বলার সাহসও ছিল না। কিন্তু আপনি চলে যেতেই ছেলে আর বৌমারা মিলে আমাকে কিছু না জানিয়েই আমার খাওয়া থাকা সব ভাগ করে দিল। একবারও আমাকে জিজ্ঞেস করলো না যে আমি কি চাই। নিজের সুবিধা অনুযায়ী আমার থাকার বন্দোবস্ত করে ফেলল তারা। বুড়ি হয়েছি ঠিকই, কিন্তু আমি তো ওদেরই মা, অথচ আমার অবস্থা যেন ভিখারির মতো করে দিয়েছে ওরা। প্রয়াত স্বামীর ছবির দিকে তাকিয়ে মীনাক্ষী দেবী এই কথা মনে মনে বলছিলেন আর চোখ থেকে জল ফেলছিলেন। তার চোখের জল থামার নাম নিচ্ছিল না। সুন্দরলাল বাবু আর মীনাক্ষী দেবী অনেক কষ্ট করে তার দুই ছেলেকে মানুষ করেছিল। সন্তানদের প্রতিপালনে তারা কোনো ত্রুটি রাখেনি। সুন্দরলাল বাবু সরকারি চাকরি করতেন, কিন্তু ছেলেদের পড়াশোনা, স্কুলের বেতন, বাবা মায়ের ওষুধপত্র এসব সামলাতে তার পুরো মাসের মাইনে শেষ হয়ে যেত। তাই মীনাক্ষী দেবী সংসারের কাজ সেরে বাইরে বসে সেলাইয়ের কাজ করতেন। নিজের হাতে তৈরি পোশাক দোকানে সরবরাহ করতেন, যাতে সামান্য হলেও সঞ্চয় হয়। কিন্তু ছেলেরা বড় হওয়ার পর বলল, মা তোমাকে আর এসব কাজ করতে হবে না। তখন মীনাক্ষী দেবী কোনো প্রশ্ন না করে ছেলেদের কথা মেনে নিয়েছিলেন। সুন্দরলাল বাবু ও মীনাক্ষী দেবী মিলেই অনেক কষ্ট করে তাদেরকে বড় করে তুলেছিলেন এবং এই বাড়িটাও বানিয়েছিলেন। এরপর দুই ছেলের পড়াশোনা শেষ হয় আর তারা দুজনেই ভালো চাকরি পায়। সুন্দরলালবাবু ধুমধাম করে দুই ছেলের বিয়ে দেয়। বড় ছেলে অভিজিৎ আর ছোট ছেলে সুব্রত। তাদের বিয়েতে খুব আনন্দ করেছিলেন তারা। বিয়ের পর দুই ছেলে ও তাদের বৌমা রেখা আর রূপা মীনাক্ষী দেবী ও সুন্দরলাল বাবুর যথেষ্ট সম্মান করত। কিন্তু হঠাৎ করেই একদিন সকালে সুন্দরলাল বাবুর বুকে তীব্র যন্ত্রণা শুরু হয় এবং হৃদয়াঘাতের কারণে সুন্দরলাল বাবুর মৃত্যু হয়। তিনি পৃথিবী ছেড়ে চলে গেলেন। আর তখন থেকেই যেন ঘরের চেহারা পাল্টে গেল।
যে দুই ছেলে আগে রামলক্ষণ হয়ে থাকতো তারা এখন ঝগড়া বিবাদে জড়িয়ে পড়তে লাগলো। যে বাড়িটি অনেক স্বপ্ন, আশা আর পরিশ্রমে সুন্দরলাল বাবু আর মীনাক্ষী দেবী তৈরি করেছিলেন, সেই বাড়ি এখন দুই ভাগে ভাগ হয়ে গেছে। একটা বাড়ি এখন যেন দুটো আলাদা সংসারে পরিণত হয়েছে। বাড়ির দুই ভাগ হওয়া মানে শুধু ইট কাঠের দেওয়াল নয়, মীনাক্ষী দেবীর হৃদয় যেন হাজারো টুকরো হয়ে গেছে। আগে যে বাড়ি সামনে ও পেছনে দুটি গেট ছিল, সেই বাড়ির মাঝামাঝি দেওয়াল তোলা হয়েছে। সামনের অংশ অভিজিতের এবং পেছনের অংশ সুব্রতর হয়েছে। এমনকি বাড়ির প্রবেশদ্বার পর্যন্ত আলাদা করে দেওয়া হয়েছে। কিন্তু ভাগাভাগি এখানেই থেমে থাকেনি। ছেলে বৌমারা মীনাক্ষী দেবীকে দেখে তারও ভাগাভাগি করে ফেলেছেন। এক মাস তিনি বড় ছেলের কাছে থাকবেন, আর এক মাস তিনি ছোট ছেলের কাছে থাকবেন। এই সমস্ত নিয়ম ঠিকঠাক হওয়ার পর ওনার প্রতি ফরমান জারি করে দেওয়া হলো, যার বাড়িতে মা থাকবেন সেই মাসে বাবার পেনশনের পুরো টাকা সেই ছেলেই পাবে। এখন তো অবস্থা এমন দাঁড়িয়েছিল যে একদিন বেশি মীনাক্ষী দেবী কোনো ছেলের বাড়িতে থাকলেই পরের দিন চা নাস্তা পর্যন্ত পাওয়া যেত না। আর মীনাক্ষী দেবী ভীষণ মনোকষ্টে ভুগছিলেন। কিন্তু তিনি ভাবছিলেন, প্রতি মাসে যে পেনশন আসে সেটার পুরো টাকা ছেলেরা নিয়ে যায়। মনে হয় যেন আমি আমার খাওয়া দাওয়া আর থাকার দাম দিচ্ছি, তবুও ভিখারির মতো এই লোকগুলোর কাছে খাওয়ার চাইছি। কেউ একজন বলেছিল, মা বাবাকে এক বাড়িতে রেখে তাদের ভাগাভাগি করে নিলে তাহলে তারা আর মানুষ থাকে না, তারা হয়ে ওঠে একটা দায়িত্ব, একটা বোঝা। ছেলেদের মানুষ করতে করতেই জীবন পার হয়ে যায়, কিন্তু সেই দুই ছেলে যখন বড় হয়ে যায়, বিয়ে করে, তখন তাদের সংসারে বাবা মাকে মিলেমিশে রাখার জায়গা থাকে না। মীনাক্ষী দেবী এখন বড় ছেলে অভিজিৎ বা বড় বৌমা রেখার বাড়িতে এসে উঠেছেন, কিন্তু এখানেও তার মন খারাপের কোনো ওষুধ নেই। সন্ধ্যাবেলা তিনি একটু হেঁটে পার্কে যান, যেখানে তার পুরনো মহিলা মণ্ডল দলের কয়েকজন ছিলেন, যারা মিলে মথুরা বৃন্দাবন যাওয়ার পরিকল্পনা করছিলেন। সুষমা বললেন, মীনাক্ষী তুইও আমাদের সঙ্গে চল না, খুব সুন্দর জায়গা, খুব ভালো লাগবে তোর। সুষমার কথাটা শুনে মীনাক্ষী দেবীর বুকের ভেতরটা কেমন যেন কেঁপে উঠল। মনে হলো কেউ যেন তার মনের কথাই বলে ফেলেছে। মনে পড়ে গেল কিছুদিন আগে তিনি যখন তার ছোট ছেলে সুব্রতকে বৃন্দাবন যাওয়ার কথা বলেছিল, তখন সে বলেছিল, মা এটা খুব খরচের ব্যাপার, অত টাকা কোথা থেকে আসবে?
এটা বলে সেই ইচ্ছেটা ঠান্ডা করে দিয়েছিল সে। মীনাক্ষী দেবী তখন কষ্ট পেয়েছিলেন আর পরিকল্পনা বাতিল করে দিয়েছিলেন। কিন্তু এবার যখন মহিলা মণ্ডলের পক্ষ থেকে সবাই যাচ্ছেন, তখন মীনাক্ষী দেবী নিজেকে আর আটকে রাখতে পারলেন না। তিনি মৃদু হাসিতে বললেন, সুষমা, বহু বছর ধরে আমিও অনেক চেষ্টা করছি মথুরা বৃন্দাবন যাওয়ার, কিন্তু কখনো যাওয়ার সুযোগ হচ্ছে না। আমি আবার বাড়িতে গিয়ে আমার বড় ছেলে অভিজিতের সঙ্গে কথা বলবো, দেখি ও কি বলে। সেদিন সন্ধ্যায় বাড়ি ফিরে তিনি অভিজিৎকে যখন কথাটি বলল, তখন তার মুখ থেকে তিনি যা শুনলেন সেটা তার কল্পনাতেও ছিল না। অভিজিৎ রীতিমতো বিরক্ত হয়ে বলল, মা, আপনি এত ফালতু খরচ করার কথা কেন ভাবেন বলুন তো? কি বাজে আইডিয়া আপনার মাথা থেকে বেরোয়। বন্ধুদের সঙ্গে মথুরা বৃন্দাবন যাবেন, এই বয়সে আপনার উচিত ঘরে বসে ভজন কীর্তন করান। ঈশ্বর তো সর্বত্র আছেন, তাকে দেখতে দূরে কোথাও যাওয়ার কি দরকার? টাকা পয়সা কি গাছে ফলে নাকি? এই কথাগুলো শুনে মীনাক্ষী দেবীর মাথা যেন ঝিমঝিম করে উঠল। তিনি ভাবতে লাগলেন, এই অভিজিৎই তো ছোটবেলায় কিছু না কিছু বাহানা করে আমার কাছ থেকে টাকা চাইতো, তখন তো এইসব কথা বলিনি কখনো ওকে, তখন তো একবারও বলিনি যে টাকা জমিয়ে ভজন কীর্তন কর বা টাকা জমিয়ে কি করবি, এই জিনিসটা কিনে কি হবে, এত বাজে খরচা কেন করিস। তবুও সব বোঝার পর মীনাক্ষী দেবী শুধু নিস্তব্ধে সেখান থেকে চোখের জল মুছে চলে গেলেন। মীনাক্ষী দেবী কখনোই তার দুই ছেলের উপর কোনো রকম নিয়ন্ত্রণ বা রোকটোক রাখেননি, বরং সব সময় তাদের স্বাধীনতা দিয়ে মানুষ করেছিলেন। কিন্তু আজ যখন তিনি তাদের কাছে সামান্য কিছু টাকার কথা বললেন, তখন তারা অকারণে নানা অজুহাত দেখাতে লাগল।
অভিজিতের
কথার কোনো উত্তর না দিয়েই চুপচাপ মীনাক্ষী দেবী সেখান থেকে চলে গিয়েছিলেন। পরদিন সকালে তিনি যখন মন্দিরে গিয়েছিলেন, তখন তার পুরনো সাথী সুষমাকে সেখানে দেখতে পেলেন। সুষমা হাসি মুখে বলল, আরে মীনাক্ষী, তুই তো আমাদের সঙ্গে যাচ্ছিস তাই না বৃন্দাবনে? এই কথা শুনে মীনাক্ষী দেবী খানিকটা থমকে গেলেন। তারপর তার মন খারাপটা চাপা দিয়ে একটি শুষ্ক হাসি দিয়ে বললেন, না রে সুষমা, এবার বোধ হয় যেতে পারবো না রে, কিছু কাজ আছে, তাই এবার আর যাওয়া হবে না, কিন্তু পরের বার অবশ্যই যাব। সুষমা রেগে গিয়ে বলল, তোর তো সব সময় কাজই থাকে, আর অজুহাতের পর অজুহাত দিয়ে যাস। কিসের এত কাজ রে তোর এই বয়সে? চল না, তোর বৌমারা ছেলেরা কাজ সব দেখে নেবে। সব সময় কাজ আর কাজ, কখনো বৌমার কাজ করছিস, কখনো ছেলের কাজ করছিস, কখনো বাড়িতে অতিথি আসছে, সব সময় অজুহাত দিস। এর আগেও কতবার আমরা কত জায়গায় গেলাম, কোথাও গেলি না আমাদের সঙ্গে। সোজাসুজি বলিস না কেন যে আমাদের সঙ্গে বেরোতে তোর ভালো লাগে না? এ কথা বলতে গিয়ে আবার এত কথা ঘুরিয়ে বলতে হয়।
সুষমার কথা শুনে মীনাক্ষী দেবীর চোখ জলে ভিজে উঠল। তিনি ভাবতে লাগলেন, আমার তো নিজের কিছু বলার জায়গাই নেই। সবাই ভাবে আমি বাহানা দিচ্ছি, কেউ বোঝে না আমার ইচ্ছে হয়, কিন্তু আমি যেতে পারি না। মীনাক্ষী দেবী বললেন, তুই জানিস না সুষমা, আমারও বহুদিনের ইচ্ছা মথুরা বৃন্দাবন যাওয়ার, কিন্তু আমার ছেলেরা এখন এমন, আমি টাকার কথা বললেই আমাকে বিভিন্ন ধরনের কথা শুনিয়ে দেয়। তাই কোনো কিছু চাওয়ার আর ইচ্ছে করে না, সাহসও হয় না। আমার ছেলেদের কাছে কোনো ইচ্ছে প্রকাশ করলেই মনে হয় আমি যেন তাদের কাছে ভিক্ষা চাইছি। সুষমা মৃদু হেসে বলল, মীনাক্ষী, তোর কষ্ট আমি বুঝি, কারণ আমি নিজেও একই অবস্থার মধ্যে দিয়েই যাচ্ছি। কিন্তু এখন আমি স্বাধীন। যতদিন আমার স্বামীর পেনশনের টাকা আমার কাছে আছে ততদিন আমি কেন কারোর উপর ভরসা করে থাকব, কারোর কথার তলায় থাকব? আমি এখনও চলতে ফিরতে পারি, আর দরকার হয় আমি একটা কাজের লোক রেখে দেব, তবুও তো আমি শান্তি মতো থাকতে পারবো, কারোর কথার তলায় তো থাকতে হবে না। তাই এখন আমি কারোর কথা শুনি না, নিজের মন যা চায় তাই করি। এইভাবেই বন্ধুবান্ধবের সঙ্গে এদিক ওদিক ঘুরে বেড়াই, আর যে কদিন বাড়িতে থাকার সে কদিন আমি আমার নিজের জায়গায় নিজের ঘরে শান্তি মতো থাকি। সুষমার কথা শুনে মীনাক্ষী দেবী ভাবলেন, যতদিন আমি নিজের দায়িত্ব নিতে পারি ততদিন কেন আমি আমার ছেলেদের উপর নির্ভর থাকব, কেন তাদের কাছে আমার ইচ্ছাগুলোর জন্য হাত পাতব? তখনই সুষমার কথা মীনাক্ষী দেবী বললেন, কিন্তু তোর স্বামী তো এমন কিছু বড় চাকরি করতো না রে, পেনশন তো খুব একটা বেশি আসে না, তাই দিয়ে তোর চলে যায়। তখনই সুষমা দেবী বললেন, না, তাই দিয়ে চলে না ঠিকই, কিন্তু আমার রান্নার শখটা আমার কাছে আশীর্বাদ হয়ে উঠেছে। আমি শুধু আমার প্রতিভাটা চিনতে পেরেছি। যখন আমি মোবাইলে ইউটিউব চালাতে শিখলাম তখন দেখলাম আমার মতো অনেক বৃদ্ধা মহিলা ইউটিউব চ্যানেলে রান্নার ভিডিও দিচ্ছে, আর ইউটিউব চ্যানেল খুলে তারা নিজের পায়ে দাঁড়িয়েছে। ওদের দেখে আমি অনুপ্রাণিত হলাম। আমি আমার নাতির সাহায্যে একটা ইউটিউব চ্যানেল খুললাম, আর এখন আমি সেখানে স্বনির্ভর। কথা বলতে বলতে সুষমা বললেন, আচ্ছা অনেক দেরি হয়ে গেছে, এখন যাই, বিকালে পার্কে দেখা হবে। সুষমার কথা শুনে মীনাক্ষী দেবী অবাক হয়ে গেলেন। বাড়ি ফিরে এসে ভাবতে লাগলেন, আমি তো সারা দিন খালি বসে থাকি, আমিও তো কিছু করতে চেষ্টা করতে পারি। এই বয়সে ব্যস্ত থাকলে, স্বাধীনতা থাকলে আমার আর কি চাই? কিন্তু আমি জানি এই কাজে আমার ছেলে বৌমা কেউই আমাকে সমর্থন করবে না। রেখা তো আমার নাতি নাতনিকেও আমার কাছে আসতে দেয় না। এইসব ভাবতে ভাবতেই হঠাৎ তার মনে একটা ভাবনা এলো। চোখের এক রাশ উজ্জ্বলতা, ঠোঁটে একটু হাসি চলে আসলো তার।
সঙ্গে সঙ্গে তিনি সুষমাকে ফোন করলেন এবং অল্প সময়ের মধ্যেই তার সঙ্গে দেখা করতে লাগলেন। মীনাক্ষী দেবী বললেন, সুষমা, অনেক বছর আগে আমি সেলাইয়ের কাজ করতাম, কিছু টাকাও রোজগার করতাম, কিন্তু পরে ছেলেরা বলল যে এইসব কাজ তোমাকে এখন আর করতে হবে না, তাই কাজটা ছেড়ে দিয়েছিলাম। তোমাকে দেখে আমি অনুপ্রাণিত হয়েছি। আমি চাই আমি নিজে একটা ইউটিউব চ্যানেল খুলি, সেখানে আমি সেলাই শেখাবো, নতুন নতুন সেলাইয়ের ডিজাইন বানাবো আর ক্রুশে শেখানোর ভিডিও করব। কিন্তু আমার এই বিষয়ে কোনো যন্ত্রপাতি বা অভিজ্ঞতা কিছুই নেই। তুমি কি আমাকে সাহায্য করবে? মীনাক্ষীর কথা শুনে সুষমা হেসে বললেন, এর জন্য জিজ্ঞেস করতে হয় নাকি? এই কাজ তো তুমি আজ থেকেই শুরু করতে পারো। আমার কাছে ভালো মোবাইল, রিং লাইট সব কিছু আছে। চ্যানেল খোলো এবং ভিডিও বানানো শুরু করো, ভিডিও আপলোড করো, আমি তোমাকে সব দেখিয়ে দেব। এরপর আর কি, পরদিন সকালেই মীনাক্ষী দেবী সুষমার কাছে চলে গেলেন। অল্প সময়ের মধ্যেই সুষমা তার ইউটিউব চ্যানেল খুলে দিলেন এবং ভিডিও তৈরির প্রস্তুতি শুরু হলো। প্রথমে ক্যামেরার সামনে আসতে মীনাক্ষী দেবীর একটু লজ্জা লেগেছিল, তবু কোনো রকমে ভিডিও তৈরি করে ইউটিউবে আপলোড করলেন। কিন্তু মন ভেঙে গেল যখন দেখলেন ভিডিওটা মাত্র 15 থেকে 20 জন দেখেছে। প্রতিদিন সকালে মীনাক্ষী দেবী সুষমার কাছে আসতেন, ভিডিও বানাতেন, কিন্তু খুব কম মানুষই দেখত। অনেক পরিশ্রম করা সত্ত্বেও কোনো বড় কিছু হচ্ছিল না। অনেক পরিশ্রম সত্ত্বেও কোনো সাড়া না পেয়ে অবশেষে তিনি ভেঙে পড়লেন। বাড়িতে গিয়ে বসে পড়লেন, যেন নিজের ভাগ্য মেনে নিলেন। কিন্তু প্রায় এক সপ্তাহ পর সুষমা ফোন করল। ফোনে যা শুনলেন তাতে আনন্দে আত্মহারা হয়ে গেলেন। সুষমা জানালেন, মীনাক্ষী দেবীর একটি ভিডিও ভাইরাল হয়ে গেছে। 25 লাখেরও বেশি মানুষ সেই ভিডিওটি ইতিমধ্যে দেখে ফেলেছে। আর মীনাক্ষী দেবীর মধ্যে যেন এক নতুন প্রাণশক্তির সঞ্চার হলো, আত্মবিশ্বাস আবার ফিরে এলো। আবার ভিডিও বানানো শুরু করলেন আর একটার পর একটা ভিডিও ভাইরাল হতে লাগলো। এখন তিনি নিজের শখ পূরণ করার সুযোগও পেলেন, নিজের প্রতিভাকে চিনতেও পারলেন। মাত্র 2 মাসের মধ্যে তার প্রথম পেমেন্ট ঢুকে গেল। এখন তো ভিডিও বানানো থেকে এডিটিং সবই তিনি নিজেই করতেন। পেমেন্ট হাতে পেতেই মীনাক্ষী দেবী প্রথমে নিজের জন্য একটি ভালো ক্যামেরা মোবাইল কিনলেন এবং কিছু প্রয়োজনীয় যন্ত্রপাতি কিনলেন। এই জিনিসগুলো নিয়ে যখন তিনি বাড়ি ফিরলেন এবং নিজের ঘরে রাখতে শুরু করলেন, তখন বড় পুত্রবধূ রেখা বিস্ময় ভরা দৃষ্টিতে তার দিকে তাকিয়ে রইল। কখনো এই জিনিসগুলোকে সে আগে দেখেইনি। কিন্তু মীনাক্ষী দেবী নিজের পুত্রবধূর ভাবনা গায়ে না মেখে ভিডিও তৈরির প্রস্তুতি নিতে শুরু করলেন। তবে রেখা কিছুক্ষণের মধ্যেই পুরো ব্যাপারটা বুঝে ফেলল এবং উঁচু গলায় চেঁচিয়ে উঠল, তাহলে এই সব কাণ্ড হচ্ছে প্রতিদিন সকাল সন্ধ্যায়। এসব করার জন্য আমাদের একবার জিজ্ঞেস তো করতে পারতেন, নাকি আপনার আমাদের সঙ্গে কথা বলার বা কোনো পরামর্শ নেওয়ার কোনো প্রয়োজন নেই? রেখার কথায় মীনাক্ষী দেবী খুব রেগে গেলেন। তিনি নিজেকে সামলাতে পারলেন না। তিনি দরজা বন্ধ করে দিলেন এবং ভিডিও তৈরি করতে লাগলেন। এদিকে ছোট বউ রূপা যখন কিটি পার্টিতে যায়, সেখানে তার এক বান্ধবী তাকে বলে ওঠে, আরে রূপা, তোর শাশুড়ি তো ইউটিউবে দারুণ ঝড় তুলেছে। এ কথা শুনে রূপা অবাক হয়ে যায়। কিন্তু যখন তার বান্ধবীরা মীনাক্ষী দেবীর ভিডিও দেখায় তখন সে হতবাক হয়ে যায়। বাড়ি ফিরে সে স্বামী সুব্রতর কানে সব কথা তোলে। আজ মীনাক্ষী দেবী খুব খুশি ছিলেন, কারণ আজই তিনি প্রথমবার একা একা ভিডিও বানালেন। কিন্তু ভিডিওর কাজ শেষ করে দরজা খোলা মাত্রই সামনে অভিজিৎ আর সুব্রত এবং তাদের বউ রেখা ও রূপা দাঁড়িয়ে আছে, যেন তারা বিচার সভা বসাবে। তাকে দেখেই তারা সবাই একজোটে তেড়ে আসে, মা, এটা আবার কি নাটক শুরু করেছো তুমি? আমরা কি কোনো অভাব রেখেছি তোমার? তোমার বৌমা কি তোমার কোনো কিছুতে কোনো অভাব রেখেছে? তুমি কি খেতে পাও না? এই বয়সে তো তোমার ভজন কীর্তন করা উচিত, আর তুমি এগুলো কি করছো? ছোট ছেলে সুব্রতর কথা শুনে মীনাক্ষী দেবী বললেন, বাবা, আমি তো শখের বশেই এটা শুরু করেছিলাম। তুমি জানোই সেলাই করা আমার পুরনো নেশা। এখন যখন সেটা আবার শুরু করার সুযোগ পেয়েছি তখন তাতে দোষ কোথায়? আমরা তো কিছুই বুঝে উঠতে পারছি না। বাবার মৃত্যুর পর তুমি এইসব কী কাণ্ড শুরু করেছো? সারা পাড়ায় আমাদের মান সম্মান শেষ করে দিয়েছো। এই কথা শেষ না হতেই অভিজিৎ বলে উঠল, মা, যদি এসব নাটক করতে চাও তাহলে অন্য কোথাও গিয়ে করো, আমাদের বাড়িতে থেকে এসব চলবে না। মীনাক্ষী দেবী স্তব্ধ হয়ে ছেলে আর বৌমার মুখের দিকে তাকিয়ে রইলেন।
অবাক
হচ্ছিলেন এটা দেখে যে দুই বউ একে অপরকে সহ্যই করতে পারত না, তারা আজ একে অপরের পক্ষে কথা বলছে, একে অপরের সম্মান নিয়ে কথা বলছে। তবে এতক্ষণ চুপ করে মীনাক্ষী দেবী সব শুনছিলেন, কিন্তু আর কত চুপ করে থাকবেন? যত চুপ করে থাকবেন ততই তো ওরা আরও পেয়ে বসবে, আরও তাকে অসম্মানিত করবে, অপমানিত করবে। তাই তিনি ঠিক করলেন এবার তিনি মুখ খুলবেন। ধৈর্যের বাঁধ ভেঙে গেল। মীনাক্ষী দেবী উচ্চস্বরে বললেন, ব্যাস, অনেক হয়েছে, অনেক সহ্য করেছি, অনেক শুনেছি। যখন তোমাদের বড় করেছিলাম একবারও ভাবিনি যে তোমরা একদিন আমাকে এত অপমান করবে। তোমাদের বাবার মৃত্যুর পর থেকেই তো আমাকে তোমরা মানুষ মনে করো না। তোমরা আমাকে একবার ফুটবলের মতো এদিকে ছুঁড়ে মারছো, আরেকজন লাথি মেরে ওদিকে ছুঁড়ে মারছো। প্রতি মাসের শুরুতে একবার বড় ছেলের বাড়িতে, মাসের শেষে ছোট ছেলের বাড়িতে। আমি তো মানুষ নই, যেন কোনো যন্ত্রে পরিণত হয়েছি।
দুবেলা খাওয়ারও এমনভাবে দাও যেন দয়া করছো, কোনো ভিখারিকে খেতে দিচ্ছ। মীনাক্ষী দেবী ছেলেদের দিকে তাকিয়ে বললেন, তোমরা জিজ্ঞেস করো নিজেকে কি অভাব রেখেছি তোমাদের জন্য। যে মাসে যাদের সঙ্গে থাকি তাদের পুরো পেনশনটা তুলে দিই, কিন্তু যখন একবার তীর্থে যেতে চেয়েছিলাম এবং তোমাদের কাছে সামান্য কিছু টাকা চেয়েছিলাম, তখন তো স্পষ্ট করে জানিয়ে দিয়েছিলে। তোমরা বলেছিলে এত টাকা খরচ করে কি হবে। এদিকে প্রতি মাসে গুনে গুনে আমার কাছ থেকে আমার পেনশনের টাকাটা নিয়ে নিচ্ছ, তার উপরে আবার খোঁটা দিতেও ছাড়ো না। ভালোই হয়েছে তোমাদের বাবা বেঁচে নেই, থাকলে তোমাদের রূপ দেখে সহ্য করতে পারতো না। তোমরা ভাবো বুড়ো হয়ে গেছে বলে তার কোনো ইচ্ছে নেই, তার কোনো আশা নেই, তাই না? আমার কি মন চায় না বাইরে ঘুরতে, কিছু নিজের জন্য করার? কিন্তু হ্যাঁ, দোষ তো আমারই ছিল। যখনই বাড়ির 6টি ঘরের মধ্যে তোমরা দুজনে তিনটি তিনটি করে ঘর ভাগ করে নিয়েছিলে, আমি চুপ ছিলাম। অথচ এই বাড়ি তো আমার নামে ছিল। এখন আমি সেই ভুল শোধরাতে চাই। এখন থেকে এই বাড়ির 3টি ভাগে ভাগ হবে। ছেলেদের চোখ তো কপালে ওঠে। ছোট ছেলে অবাক হয়ে বলে, মা কি বলছো তুমি? তৃতীয় ভাগ মানে? মীনাক্ষী বললেন, তৃতীয় ভাগ আমার হবে। এখন থেকে আমি আমার নিজের জন্য দুটো ঘর চাই। আমি আমার থাকার জন্য এবং আরেকটি ঘর আমার ভিডিওর জন্য, ভিডিওর কাজের জন্য তৈরি করব। আর হ্যাঁ, রান্নাঘরও আলাদা হবে। আমি নিজের জন্য একটা রান্নার মেয়ে ঠিক করব, আর সেই আমাকে রান্নাবান্না করে দেবে। তোমরা তো আমাকে একদিনও ঠিকভাবে খেতেও দাও না। মাসের প্রথম দিন হলেই পরের দিনের জল খাওয়ার পর্যন্ত আমার জন্য বানাও না। কিন্তু এখন আর না। এখন এই মা আর দুভাগে বিভক্ত হবে না। আমি আত্মনির্ভরশীল এবং নিজের দায়িত্ব নিজেই নিতে পারি। মীনাক্ষী দেবীর কথা শুনে দুই বৌমা নিজের স্বামীদের ওপর চিৎকার করতে লাগলো, এই বাড়ি তিন ভাগে ভাগ হবে না, দুই ভাগেই আমাদের কত কষ্ট হচ্ছে, তিনটে করে ঘরে কি চলে নাকি? এর আগে ছেলেরা কিছু বলার সুযোগ পায়, মীনাক্ষী দেবী বলে উঠলেন, ভগবানকে ধন্যবাদ জানাও যে আমি তোমাদের কাছে এখানে থাকার ভাড়া নিচ্ছি না, কারণ এই বাড়ি আমার নামে। যদি আমার এই সিদ্ধান্ত তোমাদের মান্য হয় তাহলে ভালো, আর তা না হলে নিজেরা যেদিকে পারো সেদিকে চলে যাও, তোমরা স্বাধীন। আর হ্যাঁ, আজ থেকে আমি আমার সমস্ত খরচ নিজেই চালাবো, সুতরাং পেনশনের টাকা আমি কারোর হাতে তুলে দেব না, সেটা আমারই থাকবে। মীনাক্ষী দেবীর দৃঢ় কণ্ঠে কথাগুলো শুনে সবাই চুপ হয়ে গেল। তারা অবাক হয়ে গেল। এই আত্মবিশ্বাস তার মধ্যে এলো কোথা থেকে? কিন্তু এখন তাদের আর কোনো প্রশ্ন করার অধিকার রইল না, উত্তর পাওয়ার আশা তো নেই।
বন্ধুরা, আপনাদের কি মনে হয়, মীনাক্ষী দেবী যে সিদ্ধান্ত নিয়েছিলেন তা কি ঠিক ছিল? একজন সন্তানের নিজের পিতামাতার সঙ্গে কেমন ব্যবহার করা উচিত, এ বিষয়ে আপনাদের কি মতামত? নিজেদের মূল্যবান মন্তব্য অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন, যাতে আপনাদের মূল্যবান মন্তব্য সকলের কাছে পৌঁছতে পারে এবং সমাজে একটি সঠিক বার্তাও পৌঁছতে পারে। বন্ধুরা, এই কাহিনীগুলো বলার উদ্দেশ্য কাউকে কষ্ট দেওয়া, কাউকে দুঃখ দেওয়া নয়। এই কাহিনীগুলো বলার উদ্দেশ্য যাতে আপনারা এই কাহিনীগুলি থেকে কিছু শিক্ষা গ্রহণ করতে পারেন এবং নিজেদের জীবনে সেগুলো গ্রহণ করতে পারেন। তাহলে বন্ধুরা, দেখা হচ্ছে নতুন কোনো ঘটনার সঙ্গে, নতুন কোনো কাহিনীর সঙ্গে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন।